ভাই এমন চুলা নিয়ে আসছে ভাই, পানি পড়লেও আপনার চুলা ফাটবো না।
আরে ভাই ভাইটা যাবে তো।
আরে ভাই ফাটবো না, এটা
ওরে ভাই, এদিকে চুলা দেখি গর্ত।
গর্ত চুলা ভাই।
ওরে ভাই রে ভাই, মানে এই কি চুলা আনলেন?
এটা ভাই এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট চুলা, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট।
আচ্ছা ভাই, আপনার চুলা এরকম গর্ত কেন?
গর্ত হচ্ছে আপনার এই যে এই ধরনের হাঁড়িগুলো ইউজ করার জন্য, ঠিক আছে। মনে করেন ম্যাক্সিমাম বাসা বাড়িতে এই হাঁড়ি বেশি, ঠিক আছে, তার জন্য এই হাঁড়িগুলো বসার জন্য হচ্ছে এই চুলাটা নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা হুম
মানে এই যে একদম ইজি ভাবে বসে গেছে, নড়াচড়া করবে না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
যেমন আগে ছিল ফ্ল্যাটগুলো, ফ্ল্যাটগুলো এই হাঁড়িগুলো বসতো না, দেরি হইতো।
হুম হুম আচ্ছা,
এখন দ্রুত রান্না হবে, আপনার দেরি হবে না, দেরি হবে না।
দেরি হবে না। ওকে, চমৎকার, এটা ইরিকা ব্র্যান্ড হবে।
এরিকা ব্র্যান্ডে জি। আর
চমৎকার, এই চুলাটার কারেন্টে চলে তাই তো?
কারেন্টে জি।
কারেন্ট বিল কেমন আসবে ভাই?
এটা হচ্ছে আপনার মাসে হয়তো বা হচ্ছে সর্বোচ্চ গেলে পাঁচশো টাকা বিল আসবে, যদি রাফ ইউজ করেন, প্রতিদিন রাফ ইউজ করলে পাঁচশো টাকা বিল আসবে সর্বোচ্চ।
পাঁচশো টাকা। আচ্ছা হুম, পাঁচশো টাকা বিল আসবে।
আর এটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম আর কি।
ওকে, এই দেখেন এখানে কিন্তু দেওয়া আছে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টারটা হচ্ছে আপনার,
তারপর হচ্ছে কত পার্সেন্ট এনার্জি সেভিং ভাইয়া?
এটা হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং, তারপর seventy percent cooking, fast cooking আর কি, মানে দ্রুত রান্না হবে, যে ফার্স্টে যেটা বললাম রান্না হবে দ্রুত, ঠিক আছে।
okay হুম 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 ওকে হুম দেখান।
এটা বডিটা দেখছেন, এই বডিটা হচ্ছে স্টিলের বডি, ঠিক আছে, এটা কখনো ফাটবে না।
ও কারেন্টে কারেন্টে ধরবো না তো?
না না ভাই, এটা এই যে আমি হাত দিচ্ছি, হাত দিলে তো আমাকে ধরতো, ঠিক আছে, এটা কারেন্টে ধরবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
আর এটা গ্লাসটা হচ্ছে গয়লা গ্লাস, এটা আপনার পাঁচ বছর হচ্ছে কয়েল, একদম কয়েল গ্যারান্টি পাবেন পাঁচ বছর, রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন পাঁচ বছর, তার দশ বছর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে।
হুম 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 রিপ্লেসমেন্ট, ওকে, সার্ভিস ওয়ারেন্টি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ, এই চুলার মধ্যে কিন্তু এগুলো বসবে, আবার অনেকে ভাববে যে এগুলো বসবে না, ঠিক আছে।
ওকে, এই দেখেন চমৎকার ভাবে কিন্তু বসে গেছে
এটা বসতে, এটা এটা বসছে, চাইলে আপনি এইভাবে এটা বসাতে পারেন, ঠিক আছে, সব বসবে। আর এই যে এটা পুরোটা সেট, চাইলে সেটটা নিতে পারেন, এটা পুরোটা সেভেন, হ্যাঁ সেভেন পিস আর কি, কি আমার সবচেয়ে লেটেস্টটা।
সাত পিস। হাই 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 ভাই, এটা কি করলেন আপনি?
আরে ভাই এমন চুলা নিয়ে আসছে ভাই, পানি পড়লেও আপনার চুলা ফাটবো না।
আরে ভাই ভাইটা যাবে তো।
আরে ভাই ফাটবো না, এটা
ওরে ভাই, এদিকে চুলা দেখি গর্ত।
গর্ত চুলা ভাই।
ওরে ভাই রে ভাই, মানে এই কি চুলা আনলেন?
এটা ভাই এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট চুলা, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে লেটেস্ট।
সবচেয়ে লেটেস্ট ভাই, কোন ব্র্যান্ড?
এবং এটা কোন ব্র্যান্ড জানেন? এটা হচ্ছে আপনার এরিকা, পোল্যান্ডের।
ইরিকা, পোল্যান্ডের।
এটা হচ্ছে মিয়াকোর ছোট ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। আচ্ছা ভাই, আপনার চুলা এরকম গর্ত কেন?
গর্ত হচ্ছে আপনার এই যে এই ধরনের হাঁড়িগুলো ইউজ করার জন্য, ঠিক আছে। মনে করেন ম্যাক্সিমাম বাসা বাড়িতে এই হাঁড়ি বেশি, ঠিক আছে, তার জন্য এই হাঁড়িগুলো বসার জন্য হচ্ছে এই চুলাটা নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা হুম
মানে এই যে একদম ইজি ভাবে বসে গেছে, নড়াচড়া করবে না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
যেমন আগে ছিল ফ্ল্যাটগুলো, ফ্ল্যাটগুলো এই হাঁড়িগুলো বসতো না, দেরি হইতো।
হুম হুম আচ্ছা,
এখন দ্রুত রান্না হবে, আপনার দেরি হবে না, দেরি হবে না।
দেরি হবে না। ওকে, চমৎকার, এটা ইরিকা ব্র্যান্ড হবে, খোদাই করে লেখা।
এরিকা ব্র্যান্ডে জি। হ্যাঁ, এটা যে খোদা করে লেখা আছে পোল্যান্ডের এরিকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর আরেকটা জিনিস আছে, এটা কিন্তু তিনটে হিটিং সার্কেল আছে, এ প্রথম, এটা কিন্তু আগে কেউ দিতে পারে নাই।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা হুম হুম একটু লাইটটা কমায় দেন।
হ্যাঁ এক একবার ষোলো সাইজ দেখছেন, ষোলোটা জ্বলতেছে।
ওকে হুম আচ্ছা,
এবার দেখেন আরেকটা, এবার হচ্ছে বড়,
ওরে মানে সাইডেটা চলে।
হ্যাঁ সাইডেরটা দেখছেন, তিনটে হিটিং সিস্টেম এ বাংলাদেশে প্রথম নিয়ে আসছে, ঠিক আছে, এরিকা ব্র্যান্ডের।
হুম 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 আচ্ছা, আরেকটা কোথায়?
এই যে আরেকটি ফুল,
এই দেখেন ফুল কিন্তু হয়ে গেল, খুবই চমৎকার।
জি, আবার কম কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কমানো বাড়ানো সিস্টেম আছে, সবই আছে, ঠিক আছে।
ও কমানো যাবে বাইশশো, পনেরোশো।
বাইশশো ওয়াট, বারোশো, পনেরোশো ওয়াট, সব সর্বোচ্চ হচ্ছে বাইশশো ওয়াট, ঠিক আছে?
সব কিছু করা যাবে।
জি। আর
ওকে, চমৎকার এই চুলাটার কারেন্টে চলে তাই তো?
কারেন্টের, জি।
কারেন্ট বিল কেমন আসবে ভাই?
এটা হচ্ছে আপনার মাসে হয়তো বা হচ্ছে সর্বোচ্চ গেলে পাঁচশো টাকা বিল আসবে, যদি রাফ ইউজ করেন, প্রতিদিন রাফ ইউজ করলে পাঁচশো টাকা বিল আসবে সর্বোচ্চ।
পাঁচশো টাকা। আচ্ছা, হুম, পাঁচশো টাকা বিল আসবে।
আর এটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম আর কি।
ওকে, এই দেখেন এখানে কিন্তু দেওয়া আছে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টারটা হচ্ছে আপনার,
তারপর হচ্ছে কত পার্সেন্ট এনার্জি সেভিং ভাইয়া?
এটা হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং, তারপর seventy percent cooking, fast cooking আর কি, মানে দ্রুত রান্না হবে, যে ফার্স্টে যেটা বললাম রান্না হবে দ্রুত, ঠিক আছে?
okay, হুম হুম হুম, ওকে, হুম, ওকে।
এটাও ঠিক আছে।
তো এটা কি কি ফাংশন আছে একটু দর্শকদেরকে দেখান।
আর এটা বডিটা দেখছেন, এই বডিটা হচ্ছে স্টিলের বডি, ঠিক আছে?
ও, কারেন্টে কারেন্টে ধরবে না তো?
এটা কখনো ফাটবে না। না না ভাই, এটা এই যে আমি হাত দিচ্ছি, হাত দিলে তো আমাকে ধরতো, ঠিক আছে? এটা কারেন্টে ধরবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
আর এটা গ্লাসটা হচ্ছে গয়লা গ্লাস, এটা আপনার পাঁচ বছর হচ্ছে কয়েল, একদম কয়েল গ্যারান্টি পাবেন পাঁচ বছর, রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন পাঁচ বছর, আর দশ বছর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে।
হুম হুম হুম, রিপ্লেসমেন্ট, ওকে, সার্ভিস ওয়ারেন্টি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে
হ্যাঁ, আর নিতে হলে স্ক্রিনের উপর আমার নাম্বার আছে, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে বা আমাদের শোরুমে আসতে পারেন, ঢাকার শ্যামলী স্কোয়ার শপিং মলের লেভেল ওয়ান, একশো ছেচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপে, জেট মাল্টি শপে, জি।
জেড মাল্টি হিসাবে। ওকে, চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
এই যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে ওইখানে। আর এটা প্রাইসটা হচ্ছে আমি বলি, এটা প্রাইস হচ্ছে আজকে ধামাকা অফার দিব, ধামাকা অফারটা এটা আমাদের প্রাইস দেওয়া আছে সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে?
কত টাকা অ্যাডভান্স? সারা বাংলাদেশ সাড়ে ছয় হাজার,
আজকে ডিসকাউন্ট দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র, পাঁচশো, এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য জেট মাল্টি শপ থেকে বাইশশো ওয়াট।
মাত্র পাঁচ হাজার অনলি এক সপ্তাহের জন্য। ওকে, জেড মাল্টি শপ থেকে কত ওয়াট হবে? বাইশশো ওয়াট। এই দেখেন ডিটেলস কিন্তু আপনারা যারা জানতে চান এখানে কিন্তু দেওয়া আছে, বাইশশো ওয়াটের মধ্যে কিন্তু চলবে।
হ্যাঁ সব, হ্যাঁ এখানে
হান্ড্রেড পার্সেন্ট পলিশ টেকনোলজি, সকল হাঁড়ি, এনি প্যান।
সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন, সকল হাঁড়ি ভাই, জি, এনি ফ্যান।
আচ্ছা, এই পাশে আবার দেখতেছি ভালোবাসার সেট।
ও আচ্ছা, সাইজ সেভেন পিস, এটাও নিতে পারেন। আবার এই সোলার মধ্যে কিন্তু এগুলো, হ্যাঁ এই সোলার মধ্যে কিন্তু এগুলো বসবে।
ওকে, একটু খুলে দেন আপনি।
আবার অনেকে ভাববে যে এগুলো বসবে না, ঠিক আছে?
ওকে, এই দেখেন চমৎকার ভাবে কিন্তু বসে গেছে,
এটা বসতে, এটা এটা বসছে, চাইলে আপনি এইভাবে এটা বসাতে পারেন, ঠিক আছে? সব বসবে। আর এই যে এটা পুরোটা সেট, চাইলে সেটটা নিতে পারেন, এটা পুরোটা সেভেন, হ্যাঁ সেভেন পিস আর কি, টি এম এর সবচেয়ে লেটেস্টটা।
সাত পিস। ওকে, কি কি থাকবে?
এটা থাকবে একটা পাইপ ফ্যান, একটা মিল্ক ফ্যান, একটা কড়াই, একটা সসপ্যান।
ওকে, টোটাল এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আমাদের ছিল চার হাজার দুশো টাকা, কিন্তু আমি ডিসকাউন্ট দিব মাত্র আপনার হচ্ছে তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো হলে আপনি এটা নিতে পারবেন।
ওকে, তো আরেকটা বিষয় বলবেন, আপনার ফ্যানে কি কুলিং ফ্যান আছে কি? এই চুলায় কিন্তু কুলিং ফ্যান আছে?
জি জি অবশ্যই, এই যে কুলিং ফ্যান আছে, জি
এই দেখেন এখানে কিন্তু কুলিং ফ্যান কিন্তু আছে, মানে বডি কোনো ধরনের গরম আচ্ছা হবে না, দ্রুত কিন্তু ঠান্ডা হবে।
দ্রুত ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, জি।
খুব চমৎকার। আচ্ছা, তো যারা এই চমৎকার চুলাটা আপনারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে তার ফিচার, চালানোর সিস্টেমটা দেখিয়ে দিবেন।
এই যে চার্জ হচ্ছে আপনি যে চাপ দিবেন, এক চাপে অন হয়ে যাবে, ঠিক আছে? চাইলে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে? আবার যদি বলেন আমি কয়েল চেঞ্জ করবো, সে কয়েল চেঞ্জ করতে পারেন, এটা চাপ দিলে কয়েল চেঞ্জ হবে, আবার চাপ দিলে হচ্ছে আপনার কয়েলটা হিট মানে ডাবল হবে আর কি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে ফুল হিট।
ওকে, তো চমৎকার এই চুলা আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেনাকাটা করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, দেখে শুনে বুঝে বাজার যাচাই বাছাই করে যদি মনে হয় জাহিদ ভাইয়ের কাছে সবচেয়ে কম দামে পাচ্ছেন, অবশ্যই আপনারা অর্ডার করবেন।
দেখে শুনে হ্যাঁ কিনবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।